হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আমরা কথা বলবো যে মায়ের দোয়া ক্রিকেট টিম নিয়ে, কারণ ওরা বিজয়ের মালা ঘরে নিয়ে তারা বাসায় ফিরেছে। তো আমার আমরা তাদেরকে দরকার ছিল যে একটা ছাদ খোলা গাড়ি নিয়ে ওদেরকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসা, কারণ ছাদ খোলা গাড়ির মধ্যে দরকার ছিল পচা ডিম নিয়ে যাওয়ার, আর দরকার ছিল পচা টমেটো নিয়ে যাওয়ার, আর কিছু সামগ্রিক পচা ফুল ফ্রুটস নিয়ে যাওয়ার। আর পরবর্তী আইটেম হচ্ছে ওদের জন্য বুড়িগঙ্গা বুড়িগঙ্গা নদীর বাদে নিয়ে একটা বড় একটা ট্রলার ট্রলার নিয়ে যাওয়া। ওই ট্রলারের মধ্যে ডিজে বক্স থাকবো বক্স থাকবো লাল নীল বাতি থাকবো, কালার লাইট থাকবো। ওইগুলা নিয়ে ওদের কাছে নিয়ে পরে ডিজে গান বাজায়া পরে ওদেরকে সুন্দরভাবে অভ্যর্থনা জানানো দরকার। যদি আমরা এগুলা না করতে পারি তাহলে মায়ের দোয়া টিকিটের যে জয় বিজয় অর্জন করে আমাদের বাংলাদেশে আসছে, তাহলে এটার অপমান করা হবে। তাহলে হুম কারণ এটা করার কারণ হয়েছে এই যে আফগানিস্তানের মতন একটা শক্তিশালী দলের লগে ওরা যে ফাইটটা নিছে, এই যে আমাদের নাজমুল হোসেন শান্ত যে একটা কথা বলেছিল যে প্রথম এরা বলে উইকেট ধরে রাখবে, তো নাজমুল হোসেন শান্ত ও একটা প্ল্যানিং করছে যে বারো দশমিক যে প্ল্যানিংটা আছে যাতে উইকেটটা না পড়ে তাহলে ওরা একটা প্ল্যানিং এর মধ্যে যাবে। কিন্তু পরে উইকেট পড়ার পরে ওরা প্ল্যান করছে, যখন তাদের তিনটা উইকেট পড়ে গেছে তখন শান্ত একটা প্ল্যান করছে যে তাদের ম্যাচটা কিভাবে জেতা যায়। তাহলে দেখেন ওইখানে যেই কাজটা করছে যে বারো দশমিক যেই রানটা জল দরকার ছিল তো ওদের জিতার কারণে, ওইটা না কইরাতে পরবর্তীতে সে প্ল্যান করছে যে আগে সে ম্যাচটা জিতবে। আরে বোকাচোদা, ম্যাচ জিতলে কি হবে? ম্যাচ জিতলে কি কোনো কিছু হবে? নাজমুল হোসেন শান্তর প্ল্যান শুনে হতভাগ্য আমি, কারণ বিশ ওভারের খেলার মধ্যে একশো পনেরো রানের রানে সে ম্যাচ জেতার জন্য মাঠে নামছে। ওরে বাবা রে বাবা রে বাবা, কি খেলা খেলোস রে তোরা! তোদের খেলা দেখে আমি হতাশ, আমি বিস্মিত। মানে আমার যে আমার যে আনন্দ, দুঃখ, কষ্ট এগুলো আমি বুঝাইতে পারতে প্ল্যান করার মধ্যে। ওরে প্ল্যান মারানির পুত্রে, তাহলে তো তোরে পরিদপ্তরে বসানো উচিত ছিল, তাহলে তুই টিকিট টিমে কে লেগে আইছস? তোরা টিকিট মিকেট ছাড়ি তোরা ওই জায়গায় বয়ে যা, যাই জায়গায় বসে বসে প্ল্যান দিবি। তোরা যেই টাকা, এই যে তোরা টাকা পয়সা বোনাস টোনাস গাড়ি বাড়ি যেগুলাই নিতাছস রে ভাই, আল্লাহর রস্তে ভাই তোরা এগুলা ফেরত দে ভাই, এগুলা ফেরত দে, এগুলা তোরা কোনো কিছুই ডিজার্ভ করস না, তোর দ্বারা এগুলা সম্ভব। তো এইসব যে যেগুলা তোদের পিছে খরচ করা হচ্ছে, এর থেকে ভালো দুজি নারী দলের পিছনে এগুলা টাকা খরচ করা হয়, তাহলে ওরা এর থেকে ভালো প্রতিফলন দিবে, কারণ এরা এর থেকে ভালো সফলতা আনা দিবে আমাদেরকে। তাহলে তোরা এসব ছাইরা দে। তোমরা বাতা মারানির ফুতান আমাদেরকে প্রেশারের ওষুধ ছাড়া, আমাদের হার্টবিট বাড়ানি ছাড়া আর কিছুই করতে পারতাম। যাই নামাজে বসে ছাড়া, দোয়া ছাড়া আর টিকিট মায়ের দোয়া ছাড়া, এগুলা ছাড়া আর কিছু হইতো না। পঁচিশটা বছর কাটতে গেছে, তোরা আমাদেরকে খালি একটা বড় আন্ডা আন্ডা আন্ডাই তোরা আমাদেরকে উপহার দিয়ে গেছস। তোরা আমাদের হতাশা ছাড়া কিছুই দিতে পারস নাই। অথচ আফগানিস্তানের এক সাইডে চলতেছে যুদ্ধ, আরেক সাইডে ওরা টিকিট খেলতেছে। ওরা কত সফলতা আনতে পারতাছে। ওরা ওদিক থেকে যুদ্ধ করে এক সাইডে, আর আরেক সাইডে ওরা এসে মাঠে খেলে, পরিশ্রম করে। এসি রুমেতে বাড়িয়া তোরা গেহারা মায়ের দোয়া টিকিট নাম নিয়া গেহারা মাঠের মধ্যে একটা চক্কর দিয়া পরে তোদের দামি দামি গাড়ি নিয়ে আইসা পড়ো। আফগানিস্তান তারা ডিজার্ভ করে, কারণ এই ম্যাচটার তারা যোগ্য দাবিদার, কারণ তারা প্রচুর পরিশ্রম করছে, পরিশ্রম করে ম্যাচটা জিতছে। তাদেরকে বাংলাদেশ অবশ্যই সমর্থনা জানায়। পৃথিবীর মধ্যে এত ভ্যাকসিন হওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত লজ্জার একটা ভ্যাকসিন হয় নাই। যদি লজ্জার ভ্যাকসিন হইতো তাহলে এতেরে কোনো কিছু বোঝায়া লজ্জা দেওয়া হইতো, কারণ এদের তো লজ্জা নাই। লজ্জার ভ্যাকসিন ওদের জীবনও লজ্জা হইব না। এত করোনায় এত মানুষ মরছে, তোরা কই আছিলি? তোরা মরে যেতে পারলি না।